চালু রয়েছে আশুলিয়া গাজীপুর শিল্পাঞ্চলের বেশিরভাগ পোশাক কারখানা। সকাল থেকে কারখানাগুলোতে শুরু হয়েছে উৎপাদন। নির্ধারিত সময়ে কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে শিল্প পুলিশ। বেশ কিছুদিন ধরেই শিল্পাঞ্চলের বিভিন্ন কারখানায় নানা দাবিতে বিক্ষোভ ও কর্মবিরতি পালন করে আসছিলেন শ্রমিকরা। সম্প্রতি মালিকপক্ষ বেশ কিছু দাবি মেনে নেয়ার ঘোষণা দিলে স্বাভাবিক হয়ে আসতে থাকে পরিস্থিতি। এদিকে আজও আশুলিয়া শিল্পাঞ্চলে বন্ধ রয়েছে ১৬টি কারখানার উৎপাদন। গাজীপুরের মেম্বারবাড়ি এলাকায় হাজিরা বোনাস ও বেতন বৃদ্ধি সহ নানা দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে ফিলকেন সুইং লিমিটেড কারখানার শ্রমিকরা। এই বিষয়ে আরও জানবো। গাজীপুর থেকে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী হোসাইন আলী বাবু। বাবু, শ্রমিকদের বিক্ষোভের বিষয়ে কারখানা কর্তৃপক্ষ কি বলছেন, শ্রমিকদের দাবিগুলো কি কি জানতে চাই আপনার কাছ থেকে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সকাল 8:30 থেকে আসলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে মেম্বার বাড়ি এলাকায়, সেই মেম্বার বাড়ি এলাকায় সিল্কিং সুইং লিমিটেড কারখানার শ্রমিকরা কিন্তু তারা রাস্তা অবরোধ করেছেন। তাদের যে 18 দফা দাবি বিজিবি মেনে নিয়েছেন এবং সেই দাবিগুলো আসলে তারা এখানে কোনো কার্যক্রম চলছে না, যার কারণেই তারা এই আন্দোলন করছেন। সকাল থেকে আসলে এই ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যে যান চলাচল সেটি কিন্তু আসলে বন্ধ রয়েছে। সেক্ষেত্রে আসলে যাত্রীদের এই যে দুর্ভোগ সেটা কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু আসলে আমরা ঘটনাস্থলে গিয়েছিলাম, আসলে সেখানে আসলে কোনো ধরনের ভিডিও ধারণ করতে দিচ্ছে না শ্রমিকরা। আসলে ভিডিও ধারণ করলে আসলে ক্যামেরা সেখানে তারা নিয়ে নিচ্ছে। তার জন্যই আসলে দূর থেকেই আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। একেবারেই দেখছেন যে আসলে রাস্তা ফাঁকা। আসলে তারা যেটা বলছেন যে আসলে বিজিএমই যেই সিদ্ধান্ত দিয়েছে 18 দফা, তাদের 18 দফা তারা কেউ এখানে কিন্তু আসলে মানছে না, যার কারণে তারা এই আন্দোলন করছে। তাদের হাজিরা বোনাস, নাইট বিল এবং টিফিন বিল এবং বেতন বৃদ্ধি সকল দাবিতেই আসলে তারা আন্দোলন করে যাচ্ছেন সকাল থেকে। এখানে কিন্তু আসলে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ এসেছেন, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ এসে তাদের সাথে কথা বলছেন, তারা কোনোভাবে তারা মালিক পক্ষ কিন্তু আসলে এখানে কথা বলছেন। তারা বলছেন যে আসলে কয়েকজন তাদের সাথে বাজে আচরণ করেছেন এবং যারা বিগত দিনে যারা আন্দোলন করেছেন তাদেরকে আসলে চাকরিচ্যুত করা হয়েছে এবং তাদেরকে চাকরিতে জয়েন করতে হবে এবং তাদের 18 দফা দাবি সেটা পূরণ করতে হবে, তাহলেই আসলে তারা এই রাস্তা অবরোধ ছেড়ে দিবে। শাওন।
বাবু, অনেক ধন্যবাদ আপনাকে।